আচ্ছা ভাই, প্রাইসটাও দিব খুবই রিজনেবল দামে, মাত্র 2990 টাকা।
মানে নামমাত্র মূল্যে কেউ কাস্টমাইজ করেও নিতে পারবে, আর যদি কারো বেশি প্রয়োজন হয়, কোনো কিছু বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে বাড়ায়ও নিতে পারবে।
নাম কাস্টমাইজ করে নিতে পারবে, সেই অপশন রাখছি। জি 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 জি, বাড়াও নিতে পারবে।
আচ্ছা, ও একটা বেডও থাকতেছে।
আমাদের বেড থাকবে প্যাকেজে, একটা বেড, হ্যাঁ মশারি সহ বেড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই এটা হচ্ছে আপনার 5 পিসের বেড, একটা মশারি থাকছে, একটা দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ আর একটা জাজিম।
কিন্তু এটা তো আপনি একটা সেট ধরছেন সম্ভবত। হ্যাঁ,
জি ভাই, 5 পিস থাকলেও এটা আমরা এক সেটই।
2990 টাকার মধ্যে কসমেটিক্স আইটেমও দিচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই, কসমেটিক্সও দিছি। তার চেয়ে বড় বিষয় কি ভাই, যেগুলা প্রয়োজন সেগুলাই রাখছি ভাই, বাড়তি কিছু রাখি না। অনেকে দেখবেন তেল দিয়ে দিব, ক্রিম দিয়ে দিব, আবি যাবি অনেক কিছু দিয়ে ভরে ফেলায় ভাই।
আচ্ছা আচ্ছা, যেটা প্রথমত অবস্থায় প্রাইসটা কত পড়তে পারে আনুমানিক?
হ্যাঁ, এটা ভাই মাত্র আমরা প্যাকেজে যে রেট দিচ্ছি, আমাদের যদি আমাদের থেকে নর্মালিও নেন সেম রেটই রাখবো, 25 টাকা পার পিস থাকবে। হ্যাঁ, মাত্র 25 টাকা পার পিস থাকবে এটা।
মাত্র 25 টাকা। ও আচ্ছা,
আর হচ্ছে যে ন্যাপিটা দেখাইলাম, ন্যাপিগুলো মাত্র 15 টাকা পার পিসে।
15 টাকা পার পিস। আচ্ছা।
হ্যাঁ, ইউজ করার সিস্টেমটা আমি একটু দেখা দিই। এখানে বাচ্চা থাকবে, দুই পাশ আপনারা মুড়িয়ে নেবেন, দুই পাশ মুড়িয়ে নিলে এনাফ।